যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 1 এবং 2 পদে আমরা এইরূপ দেখতে পাই, তখন জেরুসালেম হইতে ফরিসিরা ও অধ্যাপকেরা যিশুর নিকটে আসিয়া কহিল, আপনার শিষ্যগণ কি জন্য প্রাচীনদের পরম্পরাগত বিধি লঙ্ঘন করে? কেননা আহার করিবার সময় তাহারা হাত ধোয় না। পরম্পরার অর্থ সেই রীতিনীতিকে বোঝায় যা এক বংশধর থেকে আর এক বংশধরে পৌঁছায়। পরম্পরা দুই ধরনের হয়, আত্মিক পরম্পরা ও মানসিক পরম্পরা। আত্মিক পরম্পরা তাকে বোঝায় যা ঈশ্বর নিজে বিভিন্ন মাধ্যমে মানুষকে দিয়ে থাকেন। আর এখন এই অনুগ্রহের যুগে সেই মাধ্যম ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে আমরা পাই। মানসিক পরম্পরা তাকে বোঝায় যা সময় সময় সমাজ উন্নতি করে, সেরূপ সমস্যা দেখে পরম্পরাও তৈরি করা হয়। মানসিক পরম্পরা স্থায়ী নয়, কেননা সময়ের পরিবর্তন হিসাবে তারও পরিবর্তন হয়। আর সেটাই নয়, সেই পরম্পরা দেশ, জাতি, কুল, ভাষা আরও অন্যান্য বিষয়ে প্রভাবিত হয়। কিন্তু আত্মিক পরম্পরায় কোনো পরিবর্তন হয় না, কারণ সেটি ঈশ্বর দিয়ে থাকেন। সেটিতে কোনো পরিবর্তন হয় না। সেই ঈশ্বর আজ, কাল ও সর্বদা একই। আত্মিক পরম্পরা জানা, বোঝা ও তাকে অনুসরণ করার দ্বারা ঈশ্বর খুশি হন। এই আত্মিক পরম্পরার ভিত্তি প্রভু যিশুর সেই ক্রুশীয় মৃত্যু, যার আধারে মানুষ বিশ্বাস করার দ্বারা উদ্ধার পায়। কি আপনিও উদ্ধার পেয়ে আত্মিক পরম্পরার পালন করে তাকে খুশি করতে চান না?
ভয়ে অবসন্ন প্রাণ, যিশু সহায় বিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা।